পাইলে ভাত নাই, মুসে ঘুম ঘি মাইরা নাম দিয়ে দিছে হ্যাডাম বাবা। এটা একটা হ্যাডাম বাবার নাম হইল? পাগল এমন কোনো বস্তু না যে চাইলেই পাওয়া যায়। টাকা পয়সা আল্লাহ দিলে বাড়ি গাড়ি ধন দৌলত কোনো জিনিসের অভাব নাই। খালি দুই কেজি চাউলের পয়সা অভাব দেখা আসি এই পাবলিকের ইতে।
মাজার এমনই একটা জায়গা যেখানে পবিত্র স্থান। মাজারকে দেখি আমরা মায়ের মতো, মাকে দেখি আমরা মদিনার মতো। এই ছবিটাই এই বাবার মাজার, এখানে লেখা আছে কবর। এই কবরে সিজদা দিবেন না, এখানে এসে মসজিদ, এখানে সিজদা দিবেন।
ঢাকার মিরপুরের ব্যস্ত রাস্তাগুলোর ভিড়ে লুকিয়ে আছে একটি গোপন শান্তির ঠিকানা, হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ মাজার শরীফ। শহরের কোলাহল, যানজট এবং আধুনিকতার হট্টগোলের মাঝেও এই মাজার যেন এক অদৃশ্য ছায়ার মতো, যা ভক্তদের হৃদয়ে শান্তি বয়ে আনে। শতাব্দীর বেশি সময় ধরে এই মাজার শুধু মানুষকে ধর্মীয় শিক্ষা দেয়নি, বরং এটি হয়ে উঠেছে আধ্যাত্মিক শক্তি ও ইতিহাসের এক জীবন্ত সাক্ষ্য। প্রতিটি পাথর, প্রতিটি করিডোর, প্রতিটি দেয়াল সবই লুকিয়ে রেখেছে অজানা গল্প, যা আপনাকে এক ভিন্ন যাত্রায় নিয়ে যাবে। চলুন আমরা উন্মোচন করি এই মাজারের অজানা ইতিহাস, যা আজও মানুষকে প্রেরণা দেয়, শান্তি দেয় এবং ইমানের আলো ছড়ায়। বারান্দা পেরিয়ে যখন মাজার শরীফের ভিতরে প্রবেশ করি, তখন যেন এক অদৃশ্য আবহ ঘিরে ধরে চারপাশ। কালো চাদরে ঢাকা পবিত্র কবর, যেখানে চিরনিদ্রায় বিশ্রাম নিচ্ছেন হযরত শাহ আলী রহমতুল্লাহ। কবরের সামনে দাঁড়িয়ে কেউ কাঁদছে নীরবে, চোখের জলে ভেসে যাচ্ছে দোয়ার শব্দ। কেউ কোরআন তেলাওয়াত করছে, যেন এই পবিত্র আত্মার কাছে পৌঁছে দিচ্ছে হৃদয়ের আর্জি। মনে হয় এই স্থান শুধু ইতিহাস নয়, এক জীবন্ত স্পর্শ, যেখানে মানুষ আসে আশা নিয়ে, ফিরে যায় সান্ত্বনা আর প্রশান্তি নিয়ে।
শাহ আলী বাবার জন্ম অলরেডি বাগদাদ, বাগদাদ শরীফে ইরাকে। শাহ আলী বাবায় পর্দা নিচে প্রায় সাড়ে ছয়শো পৌনে সাতশো বছর হয়ে গেছে। তো উনি বাংলা বলতে পারতেন কি না, উর্দু বলতেন না ফার্সি বলতেন, আমি এটা সেটা সঠিক আমার জানা নেই। সাতশো সাড়ে সাতশো এই সাড়ে ছয়শো পৌনে সাতশো বছর আগে যে ওনার পীরের নির্দেশে উনি প্রথম আসে ভারতের দিল্লিতে। দিল্লিতে আসার পর ওইখান থেকে আসে ফরিদপুর গেদ্দা নামক গ্রামে।
ওইখানে শাহ আলী বাবায় আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুরের দাড়ি মোবারক নিয়ে আসছে, দাড়ি মোবারক নিয়ে আসছে, আরও অন্য অন্য জিনিস নিয়ে আসছে। সেটা ফরিদপুর গেদ্দা নামক গ্রামে সেটা সংরক্ষিত আছে, গ্লাসের মাধ্যমে বেঁধে রাখছে।
শাহ আলী বাবা মিরপুরে আসার পর এক পুরনো মসজিদের নামাজ পড়াতেন। তিনি ভক্তদের বলেছিলেন, চল্লিশ দিনের জন্য ঘরের দরজা জানালা বন্ধ রাখবেন এবং কেউ যেন তাকে ডাকে না। এই সময় তিনি শান্তভাবে আল্লাহর দিকে মনোযোগ দিতেন। চল্লিশ দিনের পর ভেতর থেকে অদ্ভুত আওয়াজ শোনা যায়। ভক্তরা ভেতরে গিয়ে দেখে শাহ আলী বাবার দেহ খণ্ডিত হয়ে গেছে আর খণ্ডগুলো আল্লাহ আল্লাহ বলে ডেকে উঠছে। সাথে একটি গায়েবী আওয়াজও আসে, যা নির্দেশ দেয় এই জায়গাতেই মাজার তৈরি হবে। এই ঘটনার পরই এখানে গড়ে ওঠে পবিত্র মাজার, যা আজও মানুষের শান্তি এবং আশ্রয় দেয়।
দরজা জানলা বন্ধ, খাওয়া দাওয়া বন্ধ, শুধু জিকির করে। হ্যাঁ, মানুষ বাইরে জিকির আওয়াজ শোনে, কিন্তু মানুষ ভাবতেছে যে উনি যে মসজিদের ভিতরে ঢুকলো, উনি বাইরে হইতেছে না কেন, কিন্তু জিকির করতেছে। দীর্ঘ চল্লিশ দিন পরে জিকির করার পরে হঠাৎ করে ভিতর থেকে বিকট একটা শব্দ চলে আসলো মসজিদের ভিতর থেকে। তখন আশপাশের মানুষ শব্দ পায় ওখানে আসলো, আরে শাহ আলী বাবা ভিতরে মসজিদে চল্লিশ দিন ধরে জিকির করতেছে, হঠাৎ করে ওখান থেকে এত একটা জোর শব্দ আওয়াজ আসার কারণ কি? তখন মানুষ সবাই চারপাশে আসলো, দরজা জানলা ভাঙ্গে ভিতরে ঢুকলো। ঢুকে দেয় শাহ আলী বাবার শরীরের মাংসগুলো হ্যাঁ টুকরা টুকরা হয়ে জায়গায় জায়গায় পড়ে রয়েছে, আর মাংসের টুকরায় জিকির করতেছে আল্লাহু আল্লাহু। তখন বুঝতে পারলো যে শাহ আলী বাবা একটা অলি, সত্যিকার একটা অলি, বিশ্ব অলি, জিন্দা অলি। তার অনেক কেরামতি আছে, তার থেকে দুই চারটা বলার চেষ্টা করলাম। তারপর ওখানে রোজা হলো, মানুষ তারা চিনতে পারলো এই শাহ আলী বিশ্ববিদ্যালয়, শাহ আলী মহিলা মাদ্রাসা, শাহ আলী কলেজ, এই যে শাহ আলী থানা, হ্যাঁ সবকিছু মিলে মিরপুরে সব খালি শাহ আলী বাবাই।
মাজার শরীফের ঠিক সামনে স্থাপন করা হয়েছে একটি বিশাল তামার তৈরি ড্যাগ, যা এখানকার মানুষের বিশ্বাস আর ভক্তির এক নীরব সাক্ষী। এই ড্যাগে প্রতিদিন অসংখ্য মানুষ দান করেন, টাকা, সোনা, রূপা কিংবা নিজেদের সামর্থ্য অনুযায়ী যা কিছু নিয়ে আসেন। তবে এখানে দেওয়া দান শুধু বস্তু নয়, এ যেন এক নীরব প্রার্থনা, এক আকুতি আল্লাহর দরবারে প্রিয় অলির মাধ্যমে পৌঁছানোর এক বিনীত চেষ্টা।
এই ডেকটা বাবা সাহাল শাহ আলী বাবার ডেক। শাহ আলী বাবার নামে আমার মতো আপনার মতো বন্ধু, মেয়ে ছেলে, পুরুষ নারী সবাই উভয় মিলে মসজিদের দান বাক্সে যেভাবে টাকা দান করা হয়, ঠিক এভাবে এখানে টাকা দান করা হয়। কার কি মনের কামনা বাসনা, আমার যেমন আবেগ আছে তেমন আমার আবেগের কারণে আমি বাবার নামে দশটি টাকা হলেও আমি দান করেছি এবং আমি বাবার নামে দশটি টাকা দান করে আমার জীবনে যে আবেগ ছিল সে আবেগ আবেগের কথা বলে আমি দশটি টাকা দান করেছিলাম। এখানে আল্লাহর রহমতে আমার সেই আবেগের কষ্টগুলো দূর হয়েছে।
এই মাজার শরীফে যারাই আসেন তারা শুধু দোয়া নয়, নিয়ে আসেন আত্মার এক নীরব উপহার। কারো হাতে থাকে আগরবাতি, কারো হাতে থাকে সুগন্ধি আতর, আবার কেউ আনেন ছোট্ট একটি মোমবাতি। কখনো সেগুলো জমা দেন দরজার পাশে, আর কখনো নিজ হাতে জ্বালিয়ে দেন আগুনে, যেন ধোয়ার ভেতরেই মিশে যায় মনের সব প্রার্থনা, সব কান্না। অনেককে দেখা যায় মোমবাতি জ্বালিয়ে রাখছেন মাজারের সামনের পুরনো গাছের গোড়ায়।
সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাগদাদ শরীফ থেকে আসছিলেন বাংলাদেশে ইসলাম প্রচার করার জন্য। এই তো mazar sharif পবিত্র স্থান, এখানের পবিত্রতা রক্ষা করার দায়িত্ব আপনার, আমার এবং সকলেরই। সকাল সাজে কাজের মাঝে নিত্য নিরবধি, দেশ আমাকে কি দিয়েছে এই নিয়ে না ভাবি, দেশকে আমি কি দিয়েছি এই নিয়ে ভাবি, তাহলে তো খুঁজে পাবা আসল সুখের চাবি। কারণ মাজার এমনই একটা জায়গা যেখানে পবিত্র স্থান। মাজারকে দেখি আমরা মায়ের মতো, মাকে দেখি আমরা মদিনার মতো, তাই তো মদিনায় আছেন মা, বাবাকে দেখি আমরা কাবার মতো। তাই কাবা, বাবা, মদিনা, মাজার, এই মিলেই মাজার থেকে আপনাদেরকে এখন যে জায়গাটা দাঁড়া আছি এটাই হচ্ছে বাবার মাজার হজরত সুলতানুল আউলিয়া হজরত শাহ আলী। এখানে আসবেন আপনারা, মাজার জিয়ারত করবেন, বাবা মায়ের জন্য দোয়া করবেন, কখনোই মাজারে সিজদা দিবেন না, কারণ কবর থেকে মাজারের উৎপত্তি, কবরে কখনো সিজদা দিবেন না। সাইডে মসজিদ আছে, এখানে যাবেন আপনারা, নামাজ পড়বেন, সিজদা দিবেন, আল্লাহর ঘর মসজিদে যাবেন। তাই মাজার হচ্ছে জিয়ারতের জায়গা, আমরা সবাই আসবো, এখানের ইমান আমরাই সবাই বহন করব। একটা ছবি, এই ছবিটাই এই বাবার মাজার, এখানে লেখা আছে কবর, এই কবরে সিজদা দিবেন না, এখানে এসে মসজিদ, এখানে সিজদা দিবেন। তাই যে কথাটা বলছি, ইসলামী শাসন গণতন্ত্র আমরা সবাই মেনে চলি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে শেষ করে দিলাম, আমার জন্য দোয়া করবেন।
পাইলে ভাত নাই, মুসে ঘুম ঘি মাইরা নাম দিয়ে দিছে হ্যাডাম বাবা। এটা একটা হ্যাডাম বাবার নাম হইল।
আপনি বাবার দরবারে কেন?
বাবার দরবারে আসি, ভালো লাগে, মনে শান্তি পাওয়া যায়।
মনে শান্তি পান?
অবশ্যই সৎ নিয়তে আসলে, সৎ মনে আসলে অবশ্যই আপনি শান্তি পাবেন। আর যদি দরবারে এসে যদি আপনি এইখানে আজে বাজে এদিকে সেদিকে মন মানসিকতা দেন, তাহলে তো সেটা হয় না। কেউ দরবারে আসে চাওয়ার জন্য, কেউ দরবারে আসে রং দেখার জন্য।
কিন্তু আমরা তো রং দেখি না, আমরা আসি বাবার কাছে, ভালো লাগে, একটু শান্তি পাই। মনে যখন দুঃখ কষ্ট থাকে তখন নীরবে নির্জনে চলে আসি এখানে। বাড়ি ঘরের অভাব নেই, চারটা পাঁচটা সাততলা আটতলা বাড়ি আছে। হুম তারপরে হ্যাডাম বাবা রঙ্গিলা মায়া সাগর কৈতুরি কুতকুতি সালসা কোম্পানি, ওইটাও আমার। হ্যাডাম বাবা মানতী ফকির সংগঠন, ওইটাও আমার। টাকা পয়সা আল্লাহ দিলে বাড়ি গাড়ি ধন দৌলত কোনো জিনিসের অভাব নাই। খালি দুই কেজি চাউলের পয়সা অভাব দেখা আসি এই পাবলিকের ইতে।
কাকা, কোন জায়গা থেকে আসছেন?
বগুড়ার থেকে।
বগুড়া থেকে আসছেন। কেন আসছেন? মাজারে আসছেন?
আমরা গেছিলাম মনে করা যায় করমপুর মাজার, সেটা থেকে এলাম।
এই মাজারে কেন আসছেন?
দেখলাম যে মাজারটা আসি নাই, তো লুৎফ নেই।
দেখতে আসছেন না কোনো মানত আছে? আবার মানত না?
না, কোনো মানত না, জিয়ার টিয়ার করেছিলাম।
আপনি কেন আসছেন?
আমার বাড়ি ভাই আড়াই হাজার থানা, কালীবাড়ি আংবাড়ি।
এটাই কেন আসছেন আপনি?
মাছ ধরা হয়েছি,
মাজারে কেন আসছেন?
মানুষজন দেখলে আমার ভালো লাগে,
মানুষজন দেখলে ভালো লাগে এজন্য আসছেন।
কথা শুনলে ভালো লাগে, কারণ সাধু সন্ন্যাসী গো, গুরু গো, শাহ আলীর প্রেম খেলা গান দিলে, গুরু শিষ্যের গান দিলে তাতে ভালো ভালো লাগে গান শুনতে।
কাদের কথা শুনলে ভালো লাগে, তাই নাকি? গুরুর কথা শুনলে ভালো লাগে।
রাত বলে আবার যাই গিয়া, যে বিকেল মতো দিকে যাই গিয়া।
এই মাজার শরীফের দক্ষিণ পাশে রয়েছে একটি ঐতিহ্যবাহী পুকুর। দিনের পর দিন এখানে আসা ভক্ত ও আশেকানরা এই পানিতে গোসল করে নিজেদের পবিত্র করেন। তাদের বিশ্বাস, এখানে গোসল করলে পানিতে ধুয়ে যায় অন্তরের ক্লান্তি আর দুঃখের কালিমা। তাদের কাছে এটি কেবল একটি সাধারণ পুকুর নয়, বরং এটি এক আধ্যাত্মিক আশ্রয়, যেখানে ভক্তরা নিজেদের নতুন করে খুঁজে পান খুঁজে পান পরিশুদ্ধতার অনুভূতি। পুকুরের এই জলে ভক্তদের বিশ্বাস আর ভালোবাসা মিলেমিশে তৈরি করে এক অনন্য পরিবেশ। প্রতি বছর এই পবিত্র মাজারে অনুষ্ঠিত হয় দুটি মহাপবিত্র উরস শরীফ। প্রথম উরস শরীফটি পালিত হয় জিলহজ মাসে, কুরবানির চাঁদ ওঠার পরবর্তী প্রথম মঙ্গলবার, বুধবার ও বৃহস্পতিবার। এছাড়াও সানাল শাহ বাবার উদ্যোগে ভাদ্র মাসে আয়োজিত হয় আরেকটি উরস শরীফ। এই দুই আয়োজনে লাখো লাখো ভক্ত আশেকান ভিড় জমায়। দোয়া, জিকির আর তবারক বিতরণে মুখরিত হয়ে ওঠে পুরো মাজার প্রাঙ্গণ। এই মাজারে আসলেই সবার চোখে পড়বে শত শত ভক্তকুলের সমাগম। প্রতিদিন মাজার কমিটির পক্ষ থেকে ভক্তদের জন্য বিনামূল্যে বিতরণ করা হয় তবারক। নিয়মিতভাবে দুই ডাক তবারক বিতরণ করা হয়, যা ভক্তরা বরকতের নিদর্শন মনে করে গ্রহণ করেন। শুধু কমিটি নয়, ব্যক্তিগত উদ্যোগেও অনেকে এখানে আসেন খাবার বিতরণ করতে। মাজারে নিজস্ব বাবুর্চির সহযোগিতায় রান্না করা হয় ভক্তদের মানতকৃত নানা আয়োজন।
কেউ দান করেন খিচুড়ি, কেউ মাংস ভাত, কেউ আবার মিষ্টি জাতীয় খাবার। এভাবেই প্রতিদিন এই মাজার প্রাঙ্গণ ভরে ওঠে দোয়া, বরকত আর ভক্তদের ভালোবাসায়।
রান্নাঘর, হ্যাঁ রান্নাঘর। এখানে প্রতিদিন শত শত হাজার হাজার লোকের খাবার রান্না হয়। এখানে মনে করেন প্রতিদিন দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার ডেকসি পর্যন্ত রান্না হয়। এটা পাগল ভক্তরা আসে, রান্না করিয়া সবাই মিলা খায়। মানুষের মানত পুরা করার জন্য গরু, খাসি, মুরগি থেকে শুরু করে সব কিছু নিয়ে আসতেছে। মাঝে মাঝে হরিণের বাচ্চাও আসে, গাবতলি হাটের উট আসে, বড় বড় গরু, খাসি আমরা খাইতে খুব ভালোবাসি।
কি মামা ভালো আছেন না? মামা এই খাবারটা কিভাবে দেন আপনারা? বলুন বলুন, এই খাবারটা আপনারা কিভাবে দেন? টাকা নেন নাকি?
না না না, কিসের টাকা নেই, এটা গরিব দুঃখের লেগে পাকাইছে, বিলিয়ে দেবো, যারা অসহায় আছে এগুলো লেগা, ভালো মন্দ সবাই খাইতে পারবো।
তাহলে কিভাবে দেন এটা? যারা যারা মাজার আসে, যারা গরিব দুঃখী অভাবী, তাদেরকে আপনারা এটা বিনামূল্যে দান করে দেন মানে বাবার দরবার থেকে।
হ্যাঁ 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 সবাই খাইতে পারবো। না, এটা বাবার দরবার, উনি ব্যক্তিগত পাকায় উনি খাওয়াইতেছে।
এটা ব্যক্তিগত খরচ লাগে।
এই যে আজকে উনি পাকাইতেছে।
এই যে খালা দিবে না, মূলত শাহ আলী বাবার উদ্দেশ্য তো দেয় নাকি?
হুম, এমনি মাজার থেকে প্রতিদিন দুই টাকা হয়, ওটা প্রতিদিন গরিব মিস্ত্রি পড়া চারশো লোকের খাওয়ানো হয় প্রতিদিন দুই টাকা মাজার থেকে, প্রতিদিন দুপুরবেলা একবেলা হয়, ঠিক আছে।
জি জি, মাজার থেকে।
আর এমনি জিয়ারতি যারা আসে, বিভিন্ন জিয়ারতিরা আসে, পাকে কেউ গরু নিয়ে আসে, কেউ খাসি নিয়ে আসে, কেউ এমনি খিচুড়ি পাকে খাওয়াই দেওয়া যায়, ঠিক আছে। ধরো ওকে।
মামা এই কি পাকাবেন? দই নাকি এটা? আচ্ছা, কয় টাকা পাকাইছেন?
আজকে দুই ডাক পাকাইছি, দরবারে এটা বিলাইছে এক আশেক জ্ঞান।
জি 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 জি
এখন আবার ওই যে তিন ডাক ফিরনি আছে, এটাও বিলাইব।
জি জি, এটা বিলাবেন না? উঁচু আকাশ থেকে তাকালে দেখা যায় শান্ত, পবিত্র আর মহিমান্বিত এই শাহ আলী মাজার। চারিদিক ঘিরে থাকা ভক্তদের ভালোবাসা, মাজারের প্রাঙ্গণ জুড়ে আধ্যাত্মিক পরিবেশ, সবকিছুই যেন মনে করিয়ে দেয় আল্লাহর অশেষ রহমত।
প্রতিদিন হাজারো মানুষ এখানে এসে খুঁজে পান শান্তি, খুঁজে পান সান্ত্বনা। এ মাজার কেবল একটি ঐতিহাসিক নিদর্শন নয়, বরং এটি ভক্তদের বিশ্বাস, ভালোবাসা ও আত্মিক শান্তির এক আলোকবর্তিকা। এভাবে যুগের পর যুগ শাহ আলী বাবা রহমতুল্লাহ এর এই পবিত্র মাজার ভক্ত আশেকানদের জন্য রয়ে আছে এক চিরন্তন আশ্রয়স্থল।